Hello friends, welcome back to the channel. আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসে পড়েছি সম্পূর্ণ একটা নতুন রেসিপি। আজকে আমি কি বানাচ্ছি সেটা দেখতে হলে আমাদের সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আমাদের আজকের রেসিপি বানানোর জন্য লাগছে এক দুটো আলু, এখানে আমি ডুমো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কিছু গোটা মশলা, এখানে রয়েছে ধনে, গোটা জিরে, এলাচ, দারচিনি আর কয়েকটা শুকনো লঙ্কা, আর লাগছে চিংড়ি মাছ। আমি এখানে একটা বেগুনকে ভাপিয়ে ভেতর থেকে ঠিক এইভাবে এর ভেতরের শ্বাসটা আমি বার করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। আর এখানে কড়াইতে সর্ষের তেল একদম গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জিরা ফোড়নের জন্য। আমাদের ফোড়ন কিন্তু একদম রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। ডুমো করে যে আলুটা আমি কেটে রেখেছিলাম সে আলুটা আমি দিয়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণে নুন দিয়ে আমি আলুটাকে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। এখানে আমাদের আলু কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, দিয়ে আবার একটু নুন দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে নেব। এবার আমি এখানে কতগুলো যে গোটা মশলাটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, এবার এই গোটা মশলাটাকে আমি একটা খালি তাওয়ার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে এটাকে একটু গুঁড়ো করে নেব। এর মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি আর দিয়ে দেব যে চিংড়িগুলোকে আমি বেছে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে ভাজা মশলাটা রেডি করেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে একটু নেড়ে নিলেই আমাদের পুর কিন্তু একদম রেডি। যে বেগুনটাকে কুড়িয়ে রেখেছিলাম বেগুন, সেই বেগুনটাকে আমি এবার সেই এর মধ্যে আমি যে পুরটাকে রেডি করেছি এর মধ্যে আমি দিয়ে দেব। পুরটা কিন্তু আমাদের দুদিকেই দিতে হবে, একদিকে দিলে কিন্তু চলবে না।
এবার এটাকে আমি এরকম করে ঢেকে নেব। আমি এখানে পুরটাকে ভরে নিয়েছি, পুর ভরা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা সুতো দিয়ে ভালো করে বেগুনটাকে বেঁধে নেব, আর যাতে এখান থেকে পুরটা বেরিয়ে যেতে না পারে। চারিদিকে একটু আটা মেখে নিয়ে, আটা, ময়দা, বেসন যেটা খুশি, যেটা তোমাদের ঘরে থাকবে সেটাকে মেখে নিয়ে এবার ভালো করে এখানে এরকম করে লাগিয়ে দিতে হবে, যাতে ভেতর থেকে পুরগুলো বেরিয়ে না যায়। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল এবং তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই বেগুনটাকে আস্তে করে ছেড়ে দেব, দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তাহলেই আমাদের আজকে বেগুন বাহার একদম রেডি। আমাদের এখানে আজকের বেগুন বাহার রেসিপি একদম রেডি, গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। এবার আমি তোমাদেরকে এখানে একটু দেখাচ্ছি কেটে। এই যে এখানে যে আমি সুতো দিয়ে বেঁধে রেখেছিলাম, সুতোটাকে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এটাকে আস্তে করে খুলে নেব। খুলে নিলে রেসিপিটা কিন্তু ঠিক এরকম হবে বন্ধুরা, ঠিক একদম ঠিক এরকম হবে। এটা কিন্তু আমাদের গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। তো তোমরা বাড়িতে এটা রান্নাটা করো এবং গরম ভাতের সাথে একবার খেয়ে দেখো। আজ এই পর্যন্তই, আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।